বি টু এখানে বলা হচ্ছে match a word from column A with a word or words from column B that has similar meaning. মানে কলাম এতে যে ওয়ার্ডগুলো রয়েছে তার একই অর্থ বহন করে এমন ওয়ার্ড কলাম বিতে রয়েছে, সেটা তোমাদেরকে ম্যাচিং করতে হবে। এবং এই ম্যাচিংটা তোমরা এইভাবে দাগ টেনে টেনে করতে পারো, ঠিক আছে? দাগ টেনে কোনটার সাথে কোনটা হবে। আবার আমি দেখো এখানে লিখেছি, এইভাবে করেও কিন্তু তোমরা খাতার উপরে মানে সুন্দর করে লিখতে পারো, ঠিক আছে? তো এখানে যে ম্যাচিংটা রয়েছে তোমরা চাইলে খাতার উপরে এভাবে লিখতে পারো। আমি লিখেছি দেখো এখানে ইন্টারেস্টিং রয়েছে, এটার সাথে হবে অ্যামিউজিং। ইন্টারেস্টিং মানে কি বলতো? মজাদার। অ্যামিউজিং মানেও কিন্তু একই অর্থ। এরপরে ফ্রাইটেন্ড মানে ভীত বা আতঙ্কিত, অ্যাফ্রাইড মানেও কিন্তু একই অর্থ। এরপরে হ্যাপি মানে সুখী, এটার অর্থ হচ্ছে গ্লাড, গ্লাড মানেও কিন্তু সুখী বা আনন্দিত। এক্সাইটেড মানে উত্তেজিত, এই উত্তেজিত হচ্ছে আনন্দের একটা উত্তেজিত, সেটার অর্থ হচ্ছে থ্রিলড, থ্রিলড মানেও কিন্তু একই অর্থ। এরপরে ওমলি, ওরমলি শব্দের অর্থ হচ্ছে লাভিংলি। তো এইটা কিন্তু তোমরা এইভাবে খাতার উপরে সুন্দর করে লিখতে পারো, ঠিক আছে? যেমন অ্যামিউজিং, এই যে এইভাবে করে তোমরা লিখতে পারো। অ্যামিউজিংয়ের সাথে কী হবে বলো তো? আচ্ছা, ইন্টারেস্টিংয়ের সাথে হবে অ্যামিউজিং এইটা। এরপরে ফ্রাইটেন্ড, এটার সাথে হবে অ্যাফ্রাইড। এরপরে হ্যাপি, হ্যাপির সাথে হবে গ্লাড। এরপরে এক্সাইটেড, এক্সাইটেড এর সাথে হবে থ্রিলড। এরপরে ওরমলির সাথে হবে লাভিংলি। এইভাবে করে কিন্তু তোমরা খাতার উপরে এটা করতে পারো, ঠিক আছে? আবার এইভাবেও তোমরা কিন্তু লিখতে পারো, ওকে? যেভাবে ইচ্ছা তোমরা সেভাবে এটা লিখবা, কোনো সমস্যা নাই। তবে তোমাদের টিচাররা যদি বলে এইভাবে তোমরা লিখতে পারো, ঠিক আছে? ওকে। আচ্ছা, এরপরে দেখো বি থ্রি, এখানে কি বলা হচ্ছে? বলা হচ্ছে talk about your first day school and how you felt. বলা হচ্ছে তোমার স্কুলের প্রথম দিন সম্পর্কে বলো এবং how you felt, তুমি কেমন অনুভব করেছিলে, সেটা কি তুমি হ্যাপি ছিলে, ফ্রাইটেন্ড আতঙ্কিত বা ভীত ছিলে, নাকি থ্রিলড নাকি উত্তেজিত ছিলে, অর শাই নাকি লজ্জা পেয়েছিলে। ওয়ার্ক ইন পেয়ার্স, এই কাজটা তোমাদের, আচ্ছা ওয়ার্ক ইন গ্রুপস, এই কাজটা কিন্তু তোমাদের গ্রুপে করতে হবে, মানে দলে করতে হবে। তো কি লিখতে পারো এই প্রশ্নের উত্তরে তোমরা দলবদ্ধ হয়ে, সেটা দেখো আমি এখানে লিখেছি। তোমরা লিখবা, এইটুকু লিখলেই কিন্তু হবে। এইভাবে তোমরা লিখবা on my first day at school, মানে স্কুলে প্রথম দিনে I felt. তোমরা যখন এটা গ্রুপ ওয়ার্ক করবা তখন কিন্তু এখানে আইয়ের জায়গায় তোমাদেরকে লিখতে হবে উই, এই যে এইটা লিখতে হবে, ঠিক আছে? উই. দেখো আমি একটু লিখে দিই, উই। কিন্তু তুমি যদি একা একা করো তখন কিন্তু লিখতে হবে আই, ঠিক আছে? আর যদি দলবদ্ধ হয়ে বা গ্রুপে করো তখন কিন্তু তোমাদের আয়ের পরিবর্তে এখানে লিখতে হবে উই, ঠিক আছে? We felt both excited and shy. আমি এখানে জাস্ট এটা দিয়েছি, আমরা উভয়ই এক্সাইটেড হয়েছিলাম এবং শাই, একটু প্রথম দিনে লজ্জা পেয়েছিলাম। তুমি তোমার মতো এখানে যেটা ইচ্ছা সেটা লিখতে পারো। তুমি এখানে লিখতে পারো we felt both happy, আবার তুমি শুধু জাস্ট we felt happy এটাও লিখতে পারো, ঠিক আছে? হ্যাপি, অথবা তুমি লিখতে পারো we felt both, যে দুইটা লেখো তাহলে লিখতে হবে বোথ। এখানে দেখো আমি দুইটা লিখেছি, এই জন্য তার আগে লিখেছি বোথ। তুমি যদি একটা লিখো তাহলে আর বোথ লেখার দরকার নাই, ঠিক আছে? We felt, তুমি এখানে লিখতে পারো we felt happy, ঠিক আছে, হ্যাপি অ্যান্ড শাই অথবা হ্যাপি অ্যান্ড এক্সাইটেড, একই অর্থ বহন করে, তারপরে তুমি দিতে পারো। অথবা তোমরা লিখতে পারো we felt both interesting and happy. তোমাদের যেভাবে ইচ্ছা তোমরা কিন্তু সেভাবে এটা লিখতে পারো। শুধুমাত্র মনে রাখবা যদি একা একা লিখো তখন এখানে লিখবা আই, আর যদি গ্রুপে লিখো তখন এখানে লিখবা উই, ঠিক আছে? আশা করি তোমরা বুঝে গেছো। ওকে, এবারে তোমাদের কিন্তু একটা প্যারাগ্রাফ লিখতে হবে, ঠিক আছে? এইখানে দেখো তিন নম্বর পেজে বি ফোরে তোমাদেরকে একটা প্যারাগ্রাফ লিখতে বলা হচ্ছে। বলা হচ্ছে নাও, এখন, রাইট আ প্যারাগ্রাফ, একটা প্যারাগ্রাফ লিখো, কিসের ওপরে? অন how you felt, তুমি কেমন অনুভব করেছিলে, on your first day at school, তোমার স্কুলের প্রথম দিনে তুমি কেমন অনুভব করেছিলে সেটার উপরে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। And why you felt so, এবং কেন তুমি এমনটা অনুভব করেছিলে সেটাও তোমার এই প্যারাগ্রাফের মধ্যে বলতে হবে, বলে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। কিভাবে তোমরা এই প্যারাগ্রাফটা লিখবা সেটা আমি অলরেডি তোমাদের জন্য এখানে লিখে দিয়েছি, ঠিক আছে? আশা করি এই যে আমি এখানে দুইটা দিয়েছি, একটা একটু বড় করে আর একটা একটু ছোট করে, তোমাদের এর মধ্যে থেকে যেইটা ভালো লাগবে তোমরা সেইটাই লিখতে পারো। তো এখানে দেখো আমি লিখেছি প্যারাগ্রাফটা এভাবে। প্রথমে তোমরা টাইটেলটা লিখবা মাই, এখানে যখন লিখবা তখন লিখবা my, my first day at school, এটা তোমার টাইটেল, প্যারাগ্রাফের টাইটেল। এভাবে তোমরা তোমার লেখাটা শুরু করতে পারো। তোমরা লিখতে পারো on my first day at school, মানে আমার স্কুলের প্রথম দিনে I felt happy, আমি সুখী অনুভব করেছিলাম, অ্যান্ড এক্সাইটেড, এবং আনন্দিত হয়েছিলাম। এভরিথিং ওয়াজ নিউ, সব কিছুই নতুন ছিল। And I wanted to see my classroom, এবং আমি আমার ক্লাসরুম বা শ্রেণীকক্ষ দেখতে চেয়েছিলাম। But I was also a little shy, কিন্তু আমি আরও একটু অল্প লজ্জা পেয়েছিলাম যেহেতু প্রথম দিন। Because, কারণটা কি, কারণ এই যে কেন এটা ঘটেছিল সেটাও কিন্তু আমি এখানে বলেছি। Because, কারণ, I did not know anymore, কারণ আমি কোনো কিছুই জানতাম না বা জেনেছিলাম না তখনই। The teacher was kind, শিক্ষকেরা ছিল মানে শিক্ষক ছিল দয়ালু, অ্যান্ড গ্রিটেড আস ওয়ার্মলি, এবং আমাদেরকে উষ্ণভাবে অভিবাদন জানিয়েছিল। The students in my class, আমার ক্লাসের শিক্ষার্থীরা, ওয়ার ফ্রেন্ডলি, বন্ধুত্বপূর্ণ ছিল, অ্যান্ড স্মাইল্ড অ্যাট মি, এবং আমার দিকে তাকিয়ে হেসেছিল, মানে আমার সাথে খুব ভালোভাবেই কথা বলেছিল। I quickly made some friends, আমি খুব দ্রুতই কিছু বন্ধু তৈরি করেছিলাম, অ্যান্ড we talked, এবং আমরা কথা বলেছিলাম, অ্যান্ড লাফড টুগেদার, এবং একত্রে হাসাহাসি করেছিলাম। By the end of the day, এই দিনের শেষে, I felt glad, আমি আনন্দিত অনুভব করেছিলাম, and enjoyed being in my new school, এবং এনজয় করেছিলাম আমার নতুন স্কুলটা। ইট ওয়াজ আ ফান, এটা ছিল মজাদার, and happy day for me, এবং আমার জন্য একটা হ্যাপি ডে মানে সুখের দিন। এইভাবে করে তোমরা কিন্তু একটু লিখতে পারো। যারা এর থেকে একটু ছোট লিখতে চাও তারা এটুকু লিখবা, ঠিক আছে? দেখো আমি লিখেছি on my first day at school, আমার স্কুলের প্রথম দিনে I felt excited, আমি আনন্দিত অনুভব করেছিলাম, because কারণ এভরিথিং ওয়াজ নিউ, কারণ সব কিছু নতুন ছিল। I also felt a little shy, আমি অল্প লজ্জা অনুভব করেছিলাম, because কারণ I didn't know anymore, আমি কোনো কিছুই জানতাম না। The teacher and students were kind, শিক্ষক এবং মানে শিক্ষকেরা এবং শিক্ষার্থীরা ছিল দয়ালু, which made me happy, যেটা আমাকে সুখী করেছিল। সুন, শীঘ্রই, I made some আচ্ছা I made friends, আমি বন্ধু তৈরি করেছিলাম, অ্যান্ড ফেল্ট গ্লাড, এবং আনন্দিত অনুভব করেছিলাম, to be in my new school, আমার নতুন স্কুলে। ঠিক আছে, এইটা কিন্তু তোমরা লিখতে পারো। যারা ছোট লিখবা তারা এটা লিখবা, যারা একটু বড় করে লিখতে চাও তারা এইটা লিখবা, দুইটাই সঠিক, কোনো সমস্যা নাই। আজকের এই ক্লাসটি আমরা এই পর্যন্ত রাখবো। ইনশাল্লাহ পরবর্তীতে আমরা সি এখানে যে কবিতা রয়েছে এবং এখানে যে কাজটা রয়েছে কিভাবে তোমরা সেটা করবা সেটা আমি তোমাদের সাথে আলোচনা করব।